ভোট দিতে পারছি কি মনে করেন, আমি আপনার এখন একটা কথা কই, ভোট দিতে গেলে অনেক টাইমে কয় কয় ভোট হয়ে গেছে গা। তো ভোট দিতে চাচা ভোট দিতে গেছিল পরে দি চাচারে আপনি এত দেরি করলেন না, আপনি আপনার স্ত্রী তো আগে ভোট দিয়ে গেছে গা, ইয়া কহ পাঁচ মিনিট আগে। তো যদি আরো পাঁচটা মিনিট ধরে রাখতেন তাহলে মনে করেন আমার লগে মনে করেন আজ দশ বছর পরে তার লগে দেখা হইতো, কিন্তু সেই দশ বছর আগেই মরে গেছে গা, তাহলে তার ভোট কেমনে দেশে? ভোট দিতে পারছি কি মনে করেন, আমি আপনার এখন একটা কথা কই, ভোট দিতে গেলে অনেক টাইমে কয় কয় ভোট হয়ে গেছে গা, ঠিক আছে নি, ভোট হয়ে গেছে গা। এখন এমন এক পরিস্থিতি হয়েছে, মনে করেন আমি এর আগে দিয়ে যে সময় ভোট দিতে গেছি, তো ভোট দিতে গেছিল রেডি, পরে আমার লগে এক চাচা ভোট দিতে গেছে। তো ভোট দিতে চাচা ভোট দিতে গেছিল পরে দি চাচারে চাচারে কয় চাচা যারা ভোট কাটে এরা কইতেছে চাচা আপনি এত দেরি করলেন না, আপনি আপনার স্ত্রী তো আগে ভোট দিয়ে গেছে গা। কয় আমার স্ত্রী ভোট দিয়ে গেছে গা, ইয়া কহ পাঁচ মিনিট আগে। কয় আরে আমার স্ত্রীরে আপনি পাঁচ মিনিট যদি আরো পাঁচটা মিনিট ধরে রাখতেন, তো যদি আরো পাঁচটা মিনিট ধরে রাখতেন তাহলে মনে করেন আমার লগে মনে করেন আজ দশ বছর পরে তার লগে দেখা হইতো, কিন্তু সেই দশ বছর আগেই মরে গেছে গা, তাহলে তার ভোট কেমনে দেশে? ঠিক আছে, তো এই ধরনের পরিস্থিতি আরই বুঝছেন, এই ধরনের পরিস্থিতি আরই দেখা যায় ভোট দেওয়ানোর আগে দিয়ে ভোট হয়ে যায়, তো এগুলো কি ভোটের ইয়া? ঠিক আছে নি? আমার কথা হয়েছে সুস্থভাবে সুস্থভাবে ভোট দিব যে ফাঁস হয়, ঠিক আছে নি, এটাই হয়েছে ইয়া। আর ওই যে মনে করেন মানুষের হুমকি ধমকি এগুলা দেওয়া ঠিক না, কারণ মনে করেন বালর বালর গুণ সব জায়গায়, ঠিক আছে নি, বালর গুণ সব জায়গায়। বালরে মনে করেন আপনার আপনারা যদি একজনের সামনে যদি সুনাম করে ওটা কি সুনাম? ওটা তো হচ্ছে দুর্নাম। কারণ ফিস কিনারে যদি কেউ সুনাম করে ওটা হচ্ছে সুনাম, ঠিক আছে। তাহলে এগুলা চিন্তা ভাবনা করতে হইব। আরে আপনি মনে করেন এই যে আপনি যে মনে করেন এখন ষোলো পনেরো বছর ক্ষমতা চালাইছেন, এর জোর করে চালাইছেন আর যেমনি চালাইছেন, কিন্তু কাল মানুষের যখন পাপে ধরে, ঠিক আছে নি, যখন পাপে ধরে তখন কিন্তু দেখবেন চারিদিকে তাই ঘিরে আইয়ে, ঠিক আছে নি, যখন পাপে ধরে তখন কিন্তু চারিদিকে ঘিরে আইয়ে। আর যারা মনে করেন হালাল পথে চলে, হালাল হালাল ইনকাম করে, হালাল রুজি করে, সৎ পথে চলে, তাদের দেখবেন কোনো বিপদ নেই, ঠিক আছে, তাদের কোনো বিপদ নেই। ইউনূস সাহেব দেশ চালাইতে আছে, মনে করেন যেমন চালাইতে আছে, উনি তো মনে করেন অথবা এক বছরের লাই বইছে আর না তিন মাসের লাই বইছে, কিন্তু এটা তো আমরা পুরোপুরি জানি না, কিন্তু আমগো বাই ফেডে লাথি পড়ে যাইব গা, ঠিক আছে নি। ডাক্তার ইউনূসের কাছে এটাই আমার একটা ইয়া বুঝেন আবেদন, যে ওনারা একটু দয়া করি যেমন হোক এই অটো রিক্সাগুলোরে মনে করেন একটা মহল্লার ভিতরে চাপাই দিত কন, আমরা যা যেতে আমরাও ফেটের দায়ী দেশের তাই আইসি কর্ম করতাম, তাহলে আমরাও চললাম হেরাও চললো। আমি এমন তো না বেলে হেগো ফেডো লাথি পড়লে একদম চলাটা নিষেধ করে করতে কই না, ঠিক আছে নি, চলাটা নিষেধ করতে কই না। এরা আওয়ামী লীগ সরকার যেভাবে মনে করেন আপনার অটো রিক্সাগুলোর মহল্লার ভিতরে দিছে, এইভাবে অটো রিক্সাগুলোর মহল্লার ভিতরে দেখ, আমরা মেন রোডে হেরাও চললো আমরাও চললাম, কারণ আমরা চাই না কার ভাই গরিব মানুষ কারো ফেডে লাথি দিতাম, বুঝছেন। আমার কথা হয়েছে সবাই কর্ম করে খাক, ঠিক আছে। তবে অটো রিক্সাগুলোরে আমি ডাক্তার ইউনূসের কাছে একটাই ইয়া করি যে মনে করেন অনুরোধ করে কইতে আসি যে অটো রিক্সাগুলোর একটা মহল্লার ভিতরে চাপাই দেখ, আমরা আমগরে আগের মতন ঠিক আওয়ামী লীগ সরকার যেভাবে মনে করেন অটো রিক্সাগুলোর মহল্লার ভিতরে চালাইছে, আমরা মেন রোডে চলছি, এইভাবে ডাক্তার ইউনূসের কাছে একটাই ইয়া একটাই দাবি যে এ করে আগের মতন বাস মহল্লার ভিতরে চাপাই দেখ, এই ধরনের কথা।